কঠিন সত্য মানুষকে পরিস্থিতি মোকাবিলা করতে প্রস্তুত করে, কিন্তু মিথ্যা আশা মানুষকে উদাসীন, অসতর্ক এবং অপ্রস্তুত করে তোলে। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমরা জানো যে এক্সপিরিয়েন্সের 10 নম্বর আগে যোগ হবে না পরে যোগ হবে, এই নিয়ে একটা মামলা হয়েছে এবং এখনো পর্যন্ত সেই মামলার কোনো রায় আসেনি। আমরা কেউ জানি না যে আগামীতে এক্সপিরিয়েন্সের 10 নম্বর নিয়ে কি সিদ্ধান্ত হবে। তবে এক্সপিরিয়েন্সের 10 নম্বর যদি পরে দেয়া হয় তাহলে ফ্রেশারদের কতটা লাভ, কিভাবে লাভ, আর 2016 সালের চাকরিহারাদের কতটা ক্ষতি হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমার যে বিশ্লেষণ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো শুরুতে একটা কথা বলি যে মোটামুটি যা পরিবেশ, 2016 বনাম ফ্রেশারদের মধ্যে একটা উত্তেজনা চলছে। তবে এক্ষেত্রে সবাই অংশগ্রহণ করছে না। 2016-র কিছু মানুষ, আবার ফ্রেশারদের একটা অংশ, এই মোটামুটি কাদা ছোড়াছুড়ি চলছে। এমনকি গান পর্যন্ত বাঁধা হয়েছে। ফ্রেশাররা 2016-দের নিয়ে গান বেঁধেছে, আবার 2016-রা ফ্রেশারদের নিয়ে গান বেঁধেছে। তবে এই সমস্ত কর্মকাণ্ডে যেমন 2016-র প্রার্থীদের সবাই জড়িত নেই, আবার ফ্রেশারদের সবাই জড়িত নেই। তবে মোটামুটি 2016 বনাম ফ্রেশারদের মধ্যে একটা লড়াই চলছে। তবে শাসক এটাই চায় যে শাসিত যারা, তারা নিজেদের মধ্যে লড়াইটা করুক, তাহলে শাসকের শাসন করতে সুবিধা হয়। তো যাই হোক, মোটামুটি আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা দেখার পরে অনেকে হয়তো এইটা মনে করতে পারো যে আমি নেগেটিভ কথা বলছি, কিন্তু ওই যে শুরুতে বলেছি যে আমি মিথ্যা আশা তোমাদেরকে দেখাবো না, বাট কঠিন বাস্তবটা দেখানোর চেষ্টা করব। এক্ষেত্রে অনেকের মনে হতে পারে যে আমি বোধহয় 2016 সালের ক্যান্ডিডেট, সেই জন্য এরকম নেগেটিভ ভিডিও বানাচ্ছি। তো তোমাদেরকে একটা কথা বলি যে এই ভিডিও বানানোটা আমার আজকের না, আমি অনেক দিন থেকে ভিডিও বানাই। এটা আমার একটা শখ বা নেশা বলতে পারো, যে আমার এক্সপিরিয়েন্স আমি অন্যকে শেয়ার করি। তো আজকে আমি যখন ভিডিও বানাচ্ছি তখন আমি কিন্তু 2016 সালের ক্যান্ডিডেট হিসাবে ভিডিওটা বানাচ্ছি না, একজন গাইড হিসাবে এই ভিডিওটা বানাচ্ছি। তাই এরকম কোনো ভাবার কিছু নেই যে আমি 2016 সালের ক্যান্ডিডেট বলেই আমি তোমাদেরকে নেগেটিভ করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি, বিষয়টা এমন নয়। আমরা যদি ধরে নিই যে 10 নম্বর ইন্টারভিউয়ের পরে যোগ হবে, তাহলে ফ্রেশারদের কতটা লাভ হতে পারে এবং কিভাবে লাভ হতে পারে, এবং ফ্রেশারদের এই মুহূর্তে কি করা অ্যাকচুয়ালি উচিত সেটা নিয়ে আলোচনা করব। হিসাবের সুবিধার জন্য কোনো একটা সাবজেক্টকে বেছে নিচ্ছি এবং একটা আসন সংখ্যাকে বেছে নিচ্ছি, তাহলে ভালো হবে। মনে করো পলিটিক্যাল সায়েন্সে বাংলা মাধ্যমে আসন সংখ্যা 1300। প্রার্থী কতজন আমরা কেউ জানি না। যত প্রার্থী পরীক্ষা দিয়েছে এর মধ্যে কম বেশি, সামান্য কম বেশি হতে পারে। 2016 সালের চাকরিহারা untilted teachers রয়েছেন প্রায় 450 জন। এবার মনে করো যে 10 নম্বর আগে যোগ হলো না, তাহলে 2016 সালের চাকরি হারা কত প্রার্থী ডাক পাবে আর কত প্রার্থী ডাক পাবে না, এটা আমরা সঠিকভাবে বলতে পারি না। তবে যদি অনুমান করি তাহলে 50 জন হয়তো ডাক নাও পেতে পারেন। তাহলে যদি 50 জন ডাক না পায় তাহলে সেই 50 জনের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে ফ্রেশারদের। এবার চলো আমরা দেখে নিই যে পলিটিক্যাল সায়েন্সে কত প্রার্থী ডাক পাবে। মনে করো 1300 আসন, তাহলে আসনের মানে 1:1.6 রেশিওতে প্রার্থী ডাক পাবে। যে নম্বরে কাট অফ নামবে লাস্ট, ওই নম্বরে যত প্রার্থী থাকবে সবাই কিন্তু ডাক পাবে। সেই অনুযায়ী আমার যেটা অনুমান যে 1300 আসনের ভিত্তিতে হয়তো প্রায় 2600-র মতো প্রার্থী ডাক পাবে পলিটিক্যাল সায়েন্সে। এবার মনে করো 2600 প্রার্থীর মধ্যে 400 রয়েছে 2016 সালের চাকরিহারা। এদের 10 নম্বর এক্সপিরিয়েন্সের 10 নম্বর যুক্ত হবে কখন? ভাইবার পরে। চলো এবার দেখি কম্পিটিশনটা 2016 বনাম ফ্রেশার হবে নাকি ফ্রেশার বনাম ফ্রেশার হবে। মনে করো একজন ফ্রেশার, তার রিটেন মার্কস 53, একাডেমিক মার্কস 10, তাহলে কত হলো? 63। মনে করো Interview তে 17 পেয়েছে, তাহলে কত হলো? 63 আর 17, 80 নম্বর। এবার চলো আমি একজন 2016 সালের চাকরি হারা তার একটা উদাহরণ দিই। মনে করো রিটেন নম্বর 50, একাডেমিক 8, Interview তে কত হলো? যদিও সে একটা Interview এর আগে ফেস করেছে, Interview রুমের পরিবেশ কেমন সে সেটা অনেকটা জানে, আবার সে 7-8 বছর ধরে চক ডাস্টার আর বোর্ডের সাথে মোটামুটি খেলা করেছে, সে মোটামুটি একটা ভালো Interview দেবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তারপরেও আমি ধরে নিলাম একজন 2016 সালের চাকরিহারা 17 পায়নি বা পাবে না, কত পাবে? মনে করো 15। তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, রিটেনে 50, একাডেমিক 8, 58, আর এদিকে হলো 15, তাহলে কত হলো? 73। এবার তো তাকে 10 দিতে হবে, তাহলে 73-এর সাথে যদি 10 যোগ করা হয় তাহলে 83। কত ছিল ফ্রেশার? 80। 2016 সালের ক্যান্ডিডেট কত? 83। তাহলে একটা বিষয় পরিষ্কার যে 16 সালের যে চাকরিহারা untilted teachers, তারা যতজন ডাক পাবে, 10 নম্বর যদি পরেও দেওয়া হয়, তারা কিন্তু প্রত্যেকে চাকরিটা পাবে। এবং পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে আমি একটা বিষয় যে দেখালাম যে 400 জন ডাক পাবে, একটা অনুমান ভিত্তিক, তাহলে এই 400 জনই কিন্তু চাকরিটা পাবে। আর এই 400 জনের সাথে বাকি যে ফ্রেশার প্রার্থীরা থাকবে তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনটা হবে না। তবে এটা ঠিক, নম্বর পরে যোগ হবার কারণে ওই যে 50 জনের মতো ডাক পেল না, সেখানে ফ্রেশাররা চাকরিটা পাবে। এবার প্রশ্ন হলো, কোন ফ্রেশার চাকরি পাবে? 2600 জনকে ডাকা হয়েছিল, তার মধ্যে চাকরিহারা 400 বাদ দাও, পড়ে থাকে কত? 2200। তাহলে কম্পিটিশনটা কাদের মধ্যে হবে? এই 2200 জনের মধ্যে কম্পিটিশনটা হবে। ফ্রেশার বনাম ফ্রেশারদের মধ্যে কম্পিটিশনটা হবে। যে 50 জন নতুন ফ্রেশার চাকরি পাবে, তাকে কার সাথে কম্পিটিশন করতে হবে? তাকে তার ফ্রেশার বন্ধুটার সাথেই কম্পিটিশন করতে হবে। ওই 2200 যে ফ্রেশার, তাদের মধ্যেই কম্পিটিশন করতে হবে। কিন্তু একবার ঠান্ডা মাথায় ভেবে দেখো, যে 50 জন এক্সট্রা ফ্রেশার চাকরি পাবে, তার মধ্যে তোমার নামটা থাকবে তো, নাকি তোমার বন্ধুর নাম থাকলেই হবে? এইটা ঠান্ডা মাথায় ভাবো। তাহলে ফ্রেশার হচ্ছে 2200, আসন হচ্ছে 900, তাহলে অসংখ্য প্রার্থী বাদ যাবে। একটা পরামর্শ দেব, যা হচ্ছে হোক, আদালত কি রায় দিচ্ছে দিক, ইন্টারভিউর উপর ফোকাস দাও, স্টাডি করো, ইন্টারভিউয়ের প্রশ্ন উত্তর প্রস্তুত করো, ডেমোটা ভালো করে প্র্যাকটিস করো। একটা কথা মাথায় রেখো, ফ্রেশার বনাম 2016, এই লড়াইয়ে তোমার অবস্থানটা কোথায় তুমি কি একবার ভেবে দেখেছো? হাজার হাজার প্রার্থীকে ডাকা হবে, সেখানে তোমার থাকাটা জরুরি। আর ওটাকে যদি বাস্তবায়িত করতে চাও, তাহলে কঠিন বাস্তব হলো নিজেকে প্রস্তুত করো, নিজেকে তৈরি করো, যাতে করে সুযোগটা কাজে লাগাতে পারো। আর এই যে 16 বনাম ফ্রেশার, এই যে লড়াই, একটা কথা মাথায় রেখো, 2016 তাদেরও চাকরি নেই, ফ্রেশার তাদেরও চাকরি নেই, কারোরই চাকরি নেই, কিন্তু প্রত্যেকের স্বপ্ন আছে, প্রত্যেকের আশা আছে। তাই আমি ব্যক্তিগতভাবে এইটুকু রিকোয়েস্ট করব দুই পক্ষকেই, আমি দুই পক্ষকে বলবো যে অন্যের অমঙ্গল প্রার্থনা করে কখনো নিজের মঙ্গল হয় না। এইটুকু বলার। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।